নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। আজ আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন জেলা থেকে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলার কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তৃণমূলের কে সমর্থন করতে আজ উপস্থিত হয়েছেন ধর্মতলায়। এর পাশাপাশি যে চাঞ্চল্যকর তথ্য আজ আমাদের সংবাদ মাধ্যমের সামনে উঠে এসেছে তা হচ্ছে শুধুমাত্র কলেজ বা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা নন, আজকের এই সমাবেশে উপস্থিত ছিলেন স্কুল পড়ুয়া, যাদের কোনো প্রকারেই এই রকম সমাবেশে উপস্থিত থাকার কথা না। তাদের কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোনো রকম যোগসূত্র নেই কিংবা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যোগসূত্র নেই। তাদের দাবি তারা এসছে কোচবিহার থেকে এবং কোচবিহারের একটি কলেজের ইউনিয়নের দাদাদের পরামর্শে তাদের আজকের এই উপস্থিতি। তারা এই দিনটির বিষয় বা এই পুরো সমাবেশের বিষয় ঘুণাক্ষরেও কিছু জানেন না, বলতেই পারছেন না কি কারণে তারা এসছেন, দিনটির বিশেষত্ব কি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি এই বিষয়টিকে কটাক্ষ করে এবিভিপির মুখপাত্র কি বলছেন, এবিভিপির পক্ষ থেকে কি বার্তা উঠে আসছে তাও শোনাবো।
তোমরা কোথা থেকে এসছো?
কুচবিহার।
কোচবিহার থেকে এসছো। আজকে তো আঠাশে জুলাই তৃণমূল ছাত্র দিবস, কি বলবে?
হুম।
আঠাশে আগস্ট
তুই ক।
কি বলবে? আজকে তো আঠাশে আগস্ট, তোমরা এসছো তো কোচবিহার থেকে, নর্থ বেঙ্গল থেকে এসছো তোমরা।
ইনি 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 আমাদের হেড, ইনি বলতে পারবেন।
সবাই তোমাকে দেখাচ্ছে
নিউজে আসতে চাইনি দাদা, না নিউজে আসতে চাইনি।
কেন? নিয়ে বলো, তোমরা তো আঠাশে আগস্ট, তুমি কোথা থেকে এসছো? তোমার কলেজের নাম কি?
শীতলকুচি কলেজ।
হ্যাঁ, জোরে বলো।
শীতলকুচি, শীতলকুচি কলেজ।
শীতলকুচি কলেজ। আচ্ছা, কোন ইয়ার তোমার?
হুম। হুম, সতেরো প্লাস, সতেরো প্লাস।
হ্যাঁ, সতেরো প্লাস।
হুম।
কলেজে সতেরো প্লাস তো হয় না।
হুম।
কোন ইয়ার? কোন ইয়ার কলেজের কোন ইয়ার?
ইয়ার মানে টুয়েলভে পড়তেছি,
এদিকে বলছো কলেজ শীতলকুচি কলেজ, তুমি পিছন দিক থেকে ব্রিফ করবে না।
মানে কলেজ থেকে আমরা আসছি।
এদিকে বলছো টুয়েলভে পড়ো বলছো তো।
হুম, তো কলেজ থেকে মানে কলেজে আমার দাদা থাকে জিএস, ওর সাথে আসছি।
তোমার দাদা বলেছে বলে তুমি এসছো।
হুম।
তোমরাও কি সেম? তোমরা তোমরাও কি স্কুলে পড়ো না কলেজে?
হ্যাঁ, স্কুলে পড়ি আমরা, স্কুলে পড়ি।
তোমরা স্কুলে পড়ো? কোন স্কুল?
বড় মরিচের দেলোয়ার হোসেন হাই স্কুল, শীতলকুচি।
তোমরা কার কথা এসছো?
আর আমাদের কলেজের জিএস বলেছে তার কথা।
কি মনে হলো আজকে সভাটা এসে?
ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আহ কে কে বক্তব্য দিল আজকে এখানে? এখন কি বক্তব্য দিচ্ছে কে?
বক্তব্য বক্তব্য কে কে যে দিচ্ছে সেটা বলতে পারলাম না।
কেন তোমরা সবাই এসছো আজকে তো তৃণমূল ছাত্র দিবস, কে কোনো বক্তব্য দিতে বলতে পারছো না?
ওখানে যাইতে শরীরটা খারাপ, তো যাইতে ভালো লাগছে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, এই ভাত খাইছি।
কি খেলে?
বেশ সংখ্যক তারা কলেজ স্টুডেন্ট হিসাবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, কিন্তু আদতে যখন প্রশ্ন করা হচ্ছে তখন তারা কিন্তু কোনোভাবে কলেজের প্রমাণপত্র বা বয়স অনুযায়ী তাদের কলেজে দেখা যায়। কি বলবে? বলছে ইউনিয়নের দাদা নিয়ে এসছে বলে।
যাকে রাস্তায় পেয়েছে তাকে ধরে নিয়ে চলে এসছে, চারশো পাঁচশো টাকা যখন যাকে পেয়েছে যেভাবে পেরেছে ধরে নিয়ে চলে এসছে। অনেককে কলকাতায় চিড়িয়াখানা দেখানোর নাম করে নিয়ে এসছে, অনেকে ভিক্টোরিয়া দেখানোর নাম করে চলে এসছে। মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় যে হাতির বাচ্চা হয়েছে, যে গন্ডারের বাচ্চা চিড়িয়াখানাতে, আমি না মমতা ব্যানার্জি বলেছেন, লেখা আছে চিড়িয়াখানাতে, মমতা ব্যানার্জি অনুপ্রেরণাতে এই রাজ্যে তো সিংহের বাচ্চা হয়, সেই সিংহের বাচ্চা না দেখানোর নাম করে নিয়ে চলে এসছে। মমতাকে দেখতে কেউ আসেনি, টিএমসিপির ভাষণ শুনতে কেউ আসেনি। অর্ধেক মানুষ জানে না টিএমসিপি খায় না মাথায় দেয়, টিএমসিপি কি বস্তু, যারা এসছে তারা কেউ জানে না, ওদের সভাপতিও জানে না, ওদের যারা মঞ্চে বসেছিল তারাও জানে না। তারা কি ছাত্র? যারা মঞ্চে বসেছে তারা কি ছাত্র? তো তারা যদি সঠিক সময় বিয়ে করতো তাদের আরো দুটো করে বাচ্চা যেত, তারা কলেজে নেতৃত্ব দিত। সুতরাং ছেলে বাবা একসাথে কলকাতা ঘুরতে এসছে, বাবা ছেলে একসাথে ছাত্র সমাবেশ দেখতে এসছে।